তোমার জন্য একটা জিনিস এনেছি, নেবে তুমি? ওরে বাবা, চলে এসছে, চলে এসছে। দাঁড়াও, আমি দেখাইনি তো এখনো, আমার পিছনে লুকিয়ে রেখেছি। ব্যাস, জিনিস এনেছে বলেছি, সাথে সাথে চলে এসছে। এনেছি, তোমার জন্য এনেছি। তুমি জানো কি ওটা? বসো, আমি বলছি, বসো। ভেরি গুড, একটু হেড ডাউন করে দেখাও। বাহ, ভেরি গুড। একটু স্পিক করো, Putu speak, Dodo, Dodo speak, speak করো, আগে স্পিক করো, নাহলে দেবো না কিন্তু আমি। মনে হয় speak, Dodo speak, speak, no no, sit down, sit down, Putu sit down, sit sit sit, Dodo speak, no speak speak. আমি তাই বলেছি, হেড ডাউন বলেছি, আমি স্পিক করতে বলেছি। তাহলে যাও, দেবো না, নেই, যাও, দেবো না। আগে স্পিক করো, speak speak, Putu speak, Putu speak, speak করো, স্পিক, ডোডো স্পিক।
Dodo speak. করবে না।
তুই করবি না তো? তাহলে আমি ডগুকে দিয়ে দেবো, এটা ডগুকে দিয়ে দেবো। স্পিক করো, speak speak, Dodo speak, Dodo, Dodo speak, speak, ভালো করে speak, no speak speak, Putu speak, Putu speak, Putu speak, জোরে কর, সব কেউ তো শুনতে পাচ্ছে, এরকম করলে শুনতে পায়? জোরে বলো, স্পিক করো, পুটু স্পিক, পুটু স্পিক করো, স্পিক, মনে স্পিক। তুই স্পিক করবেই না, আমার মান সম্মানে তো 12টা বাজিয়ে দিলি নিজেরও। সবাই দেখছে, স্পিক করো মুনাই, স্পিক, ডোডো। আমি কিন্তু এটা দেবো না কিন্তু, তুমি আগে স্পিক করো, দেবো। তুমি নেবে ওটা? নেবে নেবে নেবে? হ্যাঁ, কি বাজলো? নেবে তুমি? তাহলে স্পিক করো, স্পিক স্পিক করো, পুটু স্পিক। ভগবান, ও স্পিক করলোই না। এই বসো, এই বসো, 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 হ্যাঁ বসো। হেড ডাউন করো তাহলে, হেড ডাউন করো, হেড ডাউন করো, হেড ডাউন ভালো করে করো, হ্যাঁ গুড। স্পিক করো, স্পিক পুটু, স্পিক স্পিক, মনে হয় স্পিক, পড়ে যাবি না, sit down, speak, Dodo speak, Dodo speak, ভাও করে দে, ভাও করে দে, ভাও কর, ভাও, জোরে জোরে, আবার আবার স্পিক, I না, sit down, sit down, speak না করলে আমি দেবো না। Dodo speak, Dodo speak, Dodo speak, ভাও করে দে, ভাও করে দে, ভাও করো, ভাও করো, সবাই শুনছে কিন্তু, তুমি কিন্তু ভাও করলে না কিন্তু, ওই ওরম করলে হবে না, জোরে।
যাও, আর দেবো না, যাও। আগে স্পিক করো। এটা নেবে তুমি? এটা নেবে? এটা নেবে? তাহলে স্পিক করো। Speak, speak Putu, speak Putu, speak, speak Putu, speak, speak, speak Dodo, speak. এটা নেবে? এটা নেবে? এটা নেবে? নেবে? স্পিক করো, speak, speak. No no no, sit down, sit down, sit down. Speak, speak. Do no Dodo, speak.
ও ভুলে গেছে নাকি?
না না, করছে আস্তে আস্তে, জোরে চেঁচাবে না।
আর
ভাও করে দে, ভাও ভাও কর। এটা লাগবে, এটা লাগবে, তাহলে ভাও কর।
ডোডো স্পিক, ডোডো এই যে স্পিক।
স্পিক করো, স্পিক, স্পিক, স্পিক করো, স্পিক, স্পিক। দেখছো, আস্তে আস্তে। ওরকম করলে তো কেউ শুনতে পাচ্ছে না, ভাবছে ডোডো পারে না। তুমি করে দেখিয়ে দাও। তুমি একটু স্পিক করো মাও, একটু স্পিক করো, করো, একটু স্পিক করো, একটু স্পিক করো মা, করো, একটু করো, করো। পুটু, আর পুটু, একটু স্পিক করে দে, স্পিক করে দে। নিবি তো এটা? নিবি তো? এটা নিবি তো? স্পিক কর, স্পিক, স্পিক, না, স্পিক, স্পিক।
পড়ে যাবে, দিয়ে দাও, দিয়ে দাও।
কি বদমাস হো, তাই বলে করলো না হো। বসো, বসো, দিচ্ছি আমি, বসো, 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 বসো। Sit down, lay down, lay down, very good, head down, good. No no no. আরে
এত সুন্দর।
বদমাস, এটা কি হলো? আমি টেক বলার আগে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এতক্ষণ ধরে আমি জ্বালিয়ে গেছিস। হ্যাঁ, কি অবস্থা! এই ভদু, পাত্তাই দিচ্ছে না আমায় একদম। এতক্ষণ ধরে তুই জ্বালিয়ে গেছিস আমায় এতক্ষণ ধরে।
মায়ের পেট
হ্যাঁ, যেই পেয়েছে নিয়ে চলে গেছে। বসো, বসো, বসো। বাবা, সেফ জোনে যাচ্ছে। হ্যাঁ, যেখান থেকে আমাকে কেউ আর ধরতে পারবে না। এই যে তুমি সেফ জোনে গেলে, আর বাবাইকে বলবো ওটা কেড়ে নিতে। নেবো আমি, নেবো। আখড়িম আমিও খাই। হ্যাঁ, ওই কি করছে দেখো, কি হচ্ছে এটা, কি হচ্ছে? কতবার বলছি পুটু একটু স্পিক করে দে, স্পিক করে দে। হ্যাঁ, সবাই ভাবে পুটুটা কিচ্ছু পারে না। আমার পুটু যে কত কিছু পারে সেটা আমি দেখাতে পারলাম না। এই দেখো, এই দেখো, বলে পাওলে। অনেকদিন পরে পেয়েছো। আমি ভালো করে ধুয়ে আনলাম। শুয়ে পড়েছো? উল্টে গেছো?
বস বস,
যা যা, এই রে, মনে হয় রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো, যা স্পিক করে দাও, স্পিক।
স্পিক করো, স্পিক করো।
হ্যাঁ, এইবার এইবার দেখছো, দেখছো, ও জানে মা এমনি দিয়ে দেবো, ওই জন্য করছিল না।
তোমার কাছে করবে না। এখানে বসো না, পড়ে যাবি পাটা।
ওই দেখো, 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 এই গাছে উঠে আম পাড়ছে, গাছে উঠে আম পাড়ছে।
বস বস, sit down.
ওরে বাবারে, আম পাড়ছে গাছ থেকে।
Speak speak, এই যে স্পিক স্পিক, এই যে
মনে হয় স্পিক করে দাও, স্পিক করে দাও, স্পিক করো, স্পিক, স্পিক। এই তো, গুড, ভেরি গুড।
আরেকবার স্পিক। না ঠিক আছে, নাও নাও, কেটে বড়।
হ্যাঁ, এই তো, বাহ, নাও এবার নাও, এই তো গুড বয়।
ও একটা সেফ জায়গা খুঁজছে যে যেখানে গেলে ভাবলো তুমি প্রথমে তোমার থেকে নেবে না। হচ্ছে উপরে খেলছো? হ্যাঁ তুমি তো গুড বয় তো। ওই নিয়ে চলে গেল। ওই যে বাবাই ডাকছে, বাবাই ডাকছে, মেয়ে বাবাই ডাকছে, আর যাবে না। তুমি কেড়ে নিয়েছো না একবার? ও দাদার গায়ের ওপরেই করবে। আয় আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আয় মা, এদিকে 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 আয়। দেখছো কি বদমাস, কি বদমাস, কি বদমাস। এই রে এই রে এই রে এই রে, ওই যাচ্ছে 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 যাচ্ছে। আচ্ছা বসো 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 বসো। এই কেউ নিবি না, নিবি না, নিবি না, এটা আমার, আমার আক্রিম। খেলো তুমি, খেলো খেলো, আমার ছোনা বাচ্চা, খেলো। অনেকদিন পরে পেয়েছে আক্রিমটা।
এটা কোথায় ছিল? লুকিয়ে ফেলেছে না?
হ্যাঁ ও এতে একটা ক্যারি ব্যাগের মধ্যে তুলে রেখে দিই, ওই জন্য ধুয়ে টুয়ে ভালো করে ধুয়ে তাই দিলাম।
এটা আমি কেনার সময় নেবো কি নেবো, নেবো কি নেবো না, চিন্তা করছিলাম, খেলো
হ্যাঁ আর এইটাই খেলে ও, বলগুলো কিন্তু খেলে না, এই আইসক্রিমটাই খেলে। বলগুলো মানে দুদিনে পুরনো হয়ে যায়, বল যে বাঁশি বাজানো বন্ধ হয়ে যায় ব্যাস। এই আক্রিমটা খুব ভালো হয়েছে মা, ভালো আক্রিম এটা। এই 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 এই, না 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 না, বসো তুমি, বসো এক জায়গায় বসো, বসো মা, বসো মা।
এখন পা দিলে এটা খুব প্রিয় খাবার।
হ্যাঁ ও বিশাল পছন্দ করে এইটা।
ওটা দিলে খাবে না দাবে না, ওটা নিয়ে বসে থাকবে।
বসো, হ্যাঁ বসে থাকো। ও যেখানে যাবে ওই আইসক্রিমটা নিয়ে যাবে, যেখানেই যাবে সাথে করে নিয়ে গিয়ে পাশে করে বসে থাকবে। আস্তে আস্তে আস্তে, ওটা বিশাল পছন্দের ওর। হ্যাঁ রাখো। না হাঁপিয়ে গেছো মা? এই যে এ তো হাঁপিয়ে গেছো। তোমার গলায় ঘন্টা তো দেখা যাচ্ছে, ওই যে ঘন্টা দোদর গলায়, এই যে দেখো কালো কাঠ দিয়ে ঘন্টা লাগানো আছে, এই যে ঘন্টাই দেখাচ্ছি আমি সবাইকে দেখাচ্ছি, এই যে এই যে এই যে দেখো তিনটে আছে, এই যে ঝুমঝুম। আরে নেবো না, নেবো না, নেবো না। ও ভাবছে ওর আইসক্রিমটা আমি নিয়ে নেবো, তাই তো পুটু? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, তোমার জিনিস তোমার থাকবে, কেউ নেবে না, আর কেউ নেবে না, ঠিক আছে? তো খুশি তো? খুশি, খুব খুশি। হাঁপিয়ে গেছে লড়াই করে করে, সেই থেকে লড়াই করে যাচ্ছি বাপু। হ্যাঁ তো বোঝো, হ্যাঁ ঠিক আছে, একটু লেস নাও, ঠিক আছে? এই কেউ নিবি না কিন্তু ডোডোর আক্রিমটা, কেউ নিবি না, পুটুর আক্রিম, পুটুর আক্রিম পুটুর থাকবে, ঠিক আছে?